ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। मौत को सुन जाएगा फिल इख्तिताम जिंदगी, दर हकीकत मौत तेरे इब्तिदाए जिंदगी। मौत कासिन कुल्लु नफ्सिन शारिबू, कब्रु बैतिन कुल्लु नासिन दाखिलू। ये चमन सहरा भी होगा, ये चमन सहरा भी होगा, ये खबर बुलबुल को दो, ताकि अपनी जिंदगी को सोच कर कुर्बा करे। আমরা মনে করি মৌত হয়তো জীবনের শেষ, মৌত এই ক্ষণস্থায়ী জিন্দেগির শেষ, চিরস্থায়ী জিন্দেগির সূচনা হইল মৌত। চিরস্থায়ী জিন্দেগির সূচনা মৌত। এই মৌতের পরের মৌতের বাউন্ডারি পার হওয়ার পরে যেই জগতের শুরু হবে ওই জগতের শেষ নেই। মায়ের গর্ভ থেকে আসার পরে যেই জগতের শুরু হয়েছে এই জগতের শেষ কারোর তিরিশে হয়ে যায়, কারোর দশে হয়ে যায়, কারোর পনেরোই হয়ে যায়, কারোর চল্লিশে হয়ে যায়, কারোর পঞ্চাশে হয়ে যায়, কারোর ষাট সত্তর আশি হয়ে যায়। নব্বইয়ের কোটার মানুষ আর এখন পাওয়া যায় খুব কম। কিন্তু মৃত্যুর বাউন্ডারি পার হওয়ার পরে যেই জগতের শুরু হয় ওই জগতের আর কোনোদিন শেষ হয় না। অনন্তকালের মুসাফির, এই যাত্রা আর কোনোদিন শেষ হবে না। মায়ের গর্ভ থেকে আসার পরে যেই যাত্রা শুরু হয়েছে এই যাত্রা শেষ হয়ে যাবে, কিন্তু ওই যাত্রার কোনো কি নাই, শেষ না। ওই অনন্তকালের পাথর সংগ্রহ করার জন্য এই সারা বছর পরে একটা মাহফিলের ইন্তজাম করা হয়। এখানে কি বলা হয়? এখানে মানুষকে সেই কথাগুলোই শেখানো হয়, শোনানো হয়, যেই কথাগুলো মানুষ দুনিয়ায় কল্যাণ এবং আখেরাতে মুক্তির সন্ধান পায়। কোন আলেম এই পর্যন্ত বলছে যে তোমরা মায়ের সাথে দুর্ব্যবহার কইরো, তোমরা অহেতুক আর একজনের জায়গা দখল কইরো, অপরের মাল লুণ্ঠন করো, এগুলো বলছে? বরং এমন কিছু কথা বলছে যেই কথাগুলো আমল করার ফলে দুনিয়ার সমস্ত মানুষ নিরাপদ এবং আখেরাতেও সমস্ত মানুষ মুক্তির দিশা পাবে। এজন্য মাহফিলের আয়োজন করা হয়। আমাদের এক আকাবির বলছেন, তাজা খাহি দাস তাঙ্গার দাগ হায় সিনারা, তাজা খাহি সিতঙ্গর দাগ হায়ে সিনারা, গাহে গাহে বাজ খানি পসায়ে ফারিনারা। বড় ব্যথার কথা বলছে, বড় দরদের কথা বলছে, বড় আফসোসের কথা বলছে। এই আফসোস বুঝবে তো সে যার দিলের মধ্যে হেদায়েতের চাহিদা আছে, যার দিলের মধ্যে জ্বালা পোড়া আছে, কিভাবে আমার মাওলাই খুশি, কিভাবে আমার আল্লাহ খুশি, কিভাবে আমি আখেরাতে মুক্তি পাবো, কিভাবে আমি কবরের মাপ পাবো, কিভাবে আমি মৌতের মামলায় পার পাবো, কিভাবে আমি পুলসিরাতের মামলায় পার পাবো, হাসরের মামলায় পার পাবো। কিয়ামতের দিন উঠে যদি বলি যে আল্লাহ আমি বয়ান করতাম, মাঠ ভরা মানুষ আমার সামনে বসে বসে শুনতো, আচ্ছা বলেন তো এই টক আলাপে সেদিন কোনো কাজ হবে? হ্যাঁ, এমপি সাহেব যদি বলে যে পার্লামেন্টে আমি টেবিল থামায় থামায় বক্তব্য দিতাম, বাকি তিনশো জন স্পিকার প্রধানমন্ত্রী সহ শুনতো, এর কোনো ভ্যালুয়েশন থাকবে? একমাত্র ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, পুত পবিত্র দিল নিয়ে যদি কবরে যাওয়া যায়, আর পুত পবিত্র দিল এইটা তৈরি করে যদি দুনিয়ায় থাকা যায়, দুনিয়াতেও কল্যাণ, আখেরাতেও কল্যাণ।